বাংলাদেশ মেরীন একাডেমি ঘাট, এই ঘাট থেকে মালপত্র ওঠানো নামানো করা হয়। এখানে জাহাজ লাগে, পণ্য এই ঘাটে নামানো হয় এবং এখানে লেখাপড়া করে ছাত্ররা। এই মেরিন একাডেমি থেকে বিভিন্ন জাহাজে তাদের কর্মসংস্থান হয়, নৌবাহিনীতে চাকরি হয়। এই সেই মেরিন একাডেমির ঘাট। এই মেরিন একাডেমির ঘাটে আজকে আমরা ঘুরতে এসেছি। মেরিন একাডেমির ভিতরেও আমরা ঘুরেছি। আসলে এই ঘাটটি নদীর মাঝ বরাবরে অবস্থিত। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কর্ণফুলী নদী প্রবাহমান, এই নদীর ঠিক মাঝ বরাবর এই ঘাটটি অবস্থিত। বাংলাদেশ মেরীন একাডেমি ঘাট অসাধারণ একটি দৃশ্য। নৌবাহিনীর জাহাজ এই ঘাটে নোঙর করা হয়। এখান থেকে কোস্ট গার্ড নদী পাহারা দেয়। এই যে কোস্ট গার্ডের স্পিড বোট, এই স্পিড বোটে করে নেভিরা এই নদীতে ভ্রমণ করে এবং জলদস্যুদেরকে নিয়ন্ত্রণ করে। এই কোস্ট গার্ড দিয়ে তারা বিভিন্ন অনুপ্রবেশকারী অবৈধ জিনিসপত্র উদ্ধার করে এবং যারা মৎস্য আহরণ করে নিষেধ করা সত্ত্বেও তাদেরকে তারা পাকড়াও করে এবং এই ঘাট থেকেই তারা ওঠানামা করে। অনেক সুন্দর একটি এলাকা, এখানে আমরা আজকে ঘুরতে এসে মুগ্ধ হয়ে গেছি।
কি ভালো লাগে রে।